লিঙ্গ উত্থান না হওয়া, লিঙ্গ শক্ত না হওয়া, এই সমস্যাটা বর্তমানে ব্যাপক হারে ছড়িয়েছে। তার কতগুলো কারণও আছে, এক এক করে আমি কারণগুলো পর্যালোচনা করব। অনেকেই স্ত্রীর সাথে মেলামেশার জন্য আগ্রহ থাকে, কিন্তু তার এই প্যানিস বা লিঙ্গ এটা প্রস্তুত হয় না, এটা শক্ত হয় না। যদি বা কারোর একটু শক্ত হয়, একটু উত্থান হয়, কিন্তু ওটা ওই ভ্যাজাইনার কাছে যাওয়া মাত্রই, ভ্যাজাইনার কাছে যাওয়া মাত্রই ও ওখান থেকে বীর্য আউট হয়ে যায়, সেক্স আউট হয়ে যায়। তো সে এক মিনিটও সময় দিতে পারে না। এই সমস্যাগুলো বেশি বেশি, এই সমস্যাগুলো নিয়ে রুগীরা সরাসরি আমাদের কাছে আসে। এই রোগগুলো আগে তো ছিল না, এখন এত বেশি কেন? এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আলোচনাটি ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম লিঙ্গ বা পুরুষাঙ্গ বা প্যানিস যাই বলেন না কেন, এটা উত্থান না হওয়া, এটা এভাবে শক্ত না হওয়া। অনেক রোগীরাই আসে, তারা ওই নিস্তেজ লিঙ্গ নিয়ে আসে, ওটা আর শক্ত হয় না। স্ত্রীর কাছে গেলেও, যৌন মিলনে গেলেও ওটা শক্ত হচ্ছে না। এখন এই শক্ত না হওয়ার কারণটা কি? এই শক্ত না হওয়ার পিছনে অনেকগুলো রোগ কিন্তু দায়ী। এর ভিতরে নাম্বার 1 ডায়াবেটিস মেলাইটাস, যেটাকে আমরা ডিএম বলি, ডায়াবেটিস মেলাইটাস। এই ডায়াবেটিস মেলাইটাস হলে তাদের আস্তে আস্তে করে কিন্তু যৌন শক্তি কিন্তু লোপ পায় এবং লিঙ্গ কিন্তু উত্থান হয় না। সচরাচর এটা দেখে থাকি। নাম্বার 2, হাইপারটেনশন। যাদের দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের পরিপ্রেক্ষিতে যারা এসি ইনহিবিটর নিচ্ছে, যারা এআরবি ড্রাগ নিচ্ছে, অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকিং ড্রাগ নিচ্ছে, যারা বিটা ব্লকার ড্রাগ নিচ্ছে, তাদের ডে বাই ডে এই ভ্যাসোডাইলেটর ড্রাগ নিতে নিতে তাদের এই লিঙ্গ আর উত্থান হয় না, এই লিঙ্গে ব্লাড সার্কুলেশন কম হয় এবং লিঙ্গের কিছু সেল মারা যায়। Number 3, cardiac disorder, cardiac arrhythmia, MI, myocardial infarction, এটা যাদের আছে তাদের কার্ডিয়াক ড্রাগ নিয়মিত চলে। হ্যাঁ, বিশেষ করে আইসোসরবাইড ডাইনাইট্রেট, এই আইসোসরবাইড ডাইনাইট্রেট এটাই কিন্তু যৌন উত্তেজনাটাকে কিন্তু কমিয়ে দেয়, অন্যান্য ড্রাগেও কিন্তু কমায়, কিন্তু আইসোসরবাইড ডাইনাইট্রেটে কিন্তু বেশি একটা কমিয়ে দেয়। Number 4, COPD, chronic obstructive pulmonary disease. এই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজে বেশ কিছু ড্রাগ ইউজ করা হয়, স্যালবিউটামল, লিভোস্যালবিউটামল, বাম্বিট্রল, ডক্সোফাইলিন, তারপরে বিভিন্ন রকমের অ্যান্টিহিস্টামিনের ভিতরে কিটোটিফেন, তারপর আসে বিলাস্টাইন, মন্টিলুকাস, এ জাতীয় ড্রাগ দীর্ঘদিন খেলে পুরুষের পুরুষঙ্গ প্যানিস এটা কিন্তু শক্ত হয় না, এটা নরম থাকে। সে কিন্তু বিশেষ মুহূর্তে তার পার্টনারের কাছে কিন্তু লজ্জিত হয়, তার স্ত্রীর কাছে লজ্জিত হয়, অর্থাৎ পেনিসটা ভ্যাজাইনাতে প্রবেশ করাতে পারে না, যেটাকে আমরা বলি he is not able to penetration, অর্থাৎ যৌনক্রিয়া চালাতে কিন্তু সে সক্ষম না।
তারপর যাদের অ্যাংজাইটি, টেনশন, সোশ্যাল অ্যাংজাইটি এরকমের সমস্যা আছে, তাদেরও কিন্তু এই লিঙ্গ উত্থান কিন্তু হচ্ছে না। এখন আমাদের কাছে আসলে আমরা কি ড্রাগ দিই? আমরা প্রথমত রুগীকে কাউন্সেলিংয়ের মাধ্যমেই অনেক অংশে ভালো করতে পারি, কাউন্সেলিংয়ের মাধ্যমেই অনেক অংশে ভালো করতে পারি, বেশ কিছু ডায়েটের মাধ্যমেই ভালো করতে পারি। তারপরও চিন্তা ভাবনা করে মার্কেটে আছে সিলডেনাফিল, যদি প্রয়োজন মনে করি তাহলে কোনো রুগীকে সিলডেনাফিল দেই। বিভিন্ন স্ট্রেংথ আছে, আপনার জন্য কতটুকু ডোজ আপনাকে দেওয়া যাবে কি যাবে না, এটা আমরা চিন্তা ভাবনা করে তারপর আসে আপনার জন্য সাজেশন করি। ভার্ডেলাফিল, ট্যাডেলাফিল এই জাতীয় বেশ কিছু ওষুধ আছে, টোঙ্কাটালি, আম্বর মমিয়ারি, ইয়াহাম্বি এ জাতীয় ড্রাগ রোগীর সাথে আলোচনা করে রোগীর কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই আমরা দেই। তো আপনার সমস্যা আছে, আপনার ভয়ের কারণ নাই, যত দ্রুত সম্ভব আপনি একজন বিজ্ঞ ডক্টরের কাছে আলোচনা করুন, ডক্টরই আপনাকে ভালো পরামর্শ দেবে। ডক্টরের পরামর্শ অনুযায়ী যদি আপনি ওষুধগুলো নিয়মিত খেতে পারেন, তার কথা মতন যদি আপনি চলতে পারেন, আপনার আরও একটা জিনিস দেখি, আপনি ওবেসিটিয়ান কিনা, আপনার ব্লাডে কোলেস্টেরলের পরিমাণে বেশি কিনা, এই জাতীয় বিভিন্ন রকমের সমস্যা থাকলে এই সমস্যারও সমাধানের জন্য আমরা উপদেশ দেই, কিছু ভালো ভালো ওষুধও দেই, কিছু টনিক দিয়ে থাকি, যেগুলো খাওয়ার পরিপ্রেক্ষিতে লিঙ্গ আবার নরম লিঙ্গ আবার শক্ত হয়, যেটা দিয়ে আপনি আপনার স্ত্রীর সাথে পেনিট্রেশন করতে পারেন, যৌন সঙ্গম করতে পারেন। তো আজকের মতন এখানেই শেষ রাখলাম। Thank you all.